ইনি হচ্ছেন ড্রাইভার, এনার সাথে অনেক কথাই হয়েছে, সব কথা এই ভিডিওতে বলা আছে। তো প্রথমেই এই এন্ট্রান্সটা দেখাই। এটা হচ্ছে হাওড়া ময়দান, এটা শরৎ সদনের দিকের গেটটা, আর এরই অপোজিটে আছে আর একটা গেট। এই যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু শুরু হচ্ছে। এই যে বাস স্ট্যান্ডের এখানে ট্রেন, যারা ময়দানে এসছো তারা ঠিকঠাকই বুঝতে পারবে। এই গেট থেকে কিন্তু এন্ট্রান্স শুরু। এবার হচ্ছে নাবার রাস্তা। সিঁড়ি দিয়ে নামছি আমি। সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার পর যেহেতু অনেকটাই ডিপে হয়েছে, তাই অনেকগুলো কিন্তু সিঁড়ি অতিক্রম করে নামতে হচ্ছে। সিঁড়ি দিয়ে নামার পরে খুবই সাজানো গোছানো সুন্দর পরিপাটি, আমার তো খুবই পরিবেশটা ভালো লেগেছে। দেখো সুন্দরভাবে সাজানো গোছানো। আর আজকে যেহেতু ওপেনিং হয়েছে জনসাধারণের জন্য, প্রচুর মানুষের ভিড় হয়েছে। একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে নিই। এন্ট্রান্স দিয়ে ঢোকার পর তারপর এই প্ল্যাটফর্মে ঢোকারও আগে বেশ অনেকটা জায়গা। এখানটা হচ্ছে টিকিট কাটার জন্য। টিকিটের জন্য প্রচুর লাইন পড়েছে। অনেকগুলো কাউন্টার কিন্তু ওপেন আছে, তাও অনেকই লাইন। প্রচুর সিকিউরিটি পুলিশ মোতায়েন আছে, যাতে না কোনো কিছুভাবে সাধারণ মানুষের অসুবিধে হয়। আর মেট্রোর যে রেল যেখানে ছাড়ছে আর কি, মেন প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কিন্তু এই যে চলন্ত সিঁড়ি, এখান দিয়েই কিন্তু নেমে যেতে হবে। তবে এটা কিন্তু অবশ্যই টিকিট কাটার পর, টিকিট না কাটলে কিন্তু এই সিঁড়িতে নামা যাবে না। এদিক দিয়ে নামার আর অপোজিট সাইড ওঠার। তো প্রথমে একটু চার্টটা দেখিয়ে দিই। এই যে গন্তব্যস্থল, এই দিক থেকে এরম যেতে হবে। টিকিট কাটার জন্য লাইন দিয়েছি। অনেকটাই ভিড় হয়েছে, বেশ অনেকক্ষণই দাঁড়াতে হলো টিকিট কাউন্টারে। অনেকক্ষণ দাঁড়ানোর পর টিকিট হাতে পেলাম। এবার চলে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে নেবে তারপর হচ্ছে ট্রেন। ট্রেনটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, দেখতে থাকো সবই বুঝতে পারবে।
এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম আর 2 নম্বর প্ল্যাটফর্ম, এই দুদিকে কিন্তু ট্রেন যাবে। কিন্তু আজ যেহেতু প্রথম ওপেন হয়েছে তাই দুদিকে যে কোনো একদিক দিয়ে ট্রেন আসছে বা যাচ্ছে, এরকম সিস্টেম হয়েছে। আর এরই এই যে কাঁচ দিয়ে ঘেরা, এটা হচ্ছে সেন্সার, সমস্তটাই সেন্সার কাজ করছে। যখন ট্রেন আসবে সবটাই বুঝতে পারবে। খুব সুন্দর, কোনো কিন্তু ওপেন লাইন দেখা যাচ্ছে না, যেটা আমাদের আগেকার মেট্রো যে কলকাতায় আছে সেগুলো যেমন ওপেনিং লাইন সেরকম নয়, এটা পুরোটাই কিন্তু ঘেরা, কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। ট্রেন এসে গেছে, সেন্সার দিয়ে দরজা খুললো, এবারে প্রত্যেককে ঢুকতে হবে। নতুন ট্রেনে উঠে বেশ সুন্দর মজাই লাগছে, খুব ভালো লাগছে। আর আমি তো খুব এক্সাইটেড যে মেট্রো করে ট্রেনে ওঠা মাত্রই একদম পৌঁছে যাব গন্তব্যস্থলে। আর কোনো বাসের ঝামেলা নেই, কোনো ভিড়ের ঝামেলা নেই, ঝঞ্ঝট নেই, একদম খুব ইজি ওয়েতে চলে যাওয়া যাবে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, গঙ্গার নিচ দিয়ে যাবে মেট্রো। ট্রেন ছুটে চলল। প্রথম স্টপেজ, হ্যাঁ বলে রাখি, হাওড়া ময়দান থেকে যে ছাড়ছে এখন কিন্তু এসপ্ল্যানেড পর্যন্তই এটার রুট হয়েছে, এসপ্ল্যানেড পর্যন্ত যাচ্ছে। প্রথম স্টপেজ হচ্ছে হাওড়া স্টেশন। চলে এলো হাওড়া স্টেশন। কথা বলতে বলতে একদম চোখের পলক ফেলবার আগেই যেন পৌঁছে গেলাম। কেউ কিন্তু উঠতে পারবে না, খুব একটা মজার বিষয়, একদম সেন্সার কাজ করবে তারপরেই সকলে উঠবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। হাওড়া থেকে রওনা দিয়ে দিল ট্রেন। হাওড়া স্টেশনের পরে হচ্ছে মহাকরণ, পরবর্তী স্টপেজ। আর এই হাওড়া থেকে মহাকরণের মধ্যেই কিন্তু আমাদের তলা গঙ্গার নিচ দিয়ে যাব মেট্রোয় চড়ে। একটা দারুণ একটা উত্তেজনা কাজ করছে মনের মধ্যে। ট্রেন প্রচণ্ড স্পিডে চলছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি তাও তারই মধ্যে। এই যে গঙ্গার নিচে এখন কিন্তু আছে ট্রেন একদম জলের নিচে। যতক্ষণ পর্যন্ত এই ব্লু লাইট বা ব্লু জোনটা আমরা পার হচ্ছি ততটাই হচ্ছে কিন্তু গঙ্গা। ব্লু জোন কেটে গেলে গঙ্গা পেরিয়ে এলাম, আবার আমরা জল পেরিয়ে ভূমিতে প্রবেশ করলাম।
গঙ্গার মধ্যে দিয়ে যে ট্যানেল সেটা শেষ, এবার অতিক্রম করে এলো আমাদের গন্তব্যস্থল এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে নেমে এই যে এটা এখনও চালু হয়নি, কারণ বেশ কিছু কাজ এখনও অল্প অল্প বাকি আছে। সাধারণ মানুষের সুবিধার্থে এখন থেকে চালু হয়ে গেছে। এই কাজগুলো মানুষ যাতায়াত করতে করতেই চালু হয়ে যাবে। তাই একটু পায়ে হেঁটেই কষ্ট করে উঠতে হচ্ছে এই সিঁড়িতে। এখানে ঘেরাও আছে যাতে না কেউ চলে আসে বা যাতায়াত করে। ওই সাইড দিয়েও একটা সিঁড়ি আছে, ওটাও পায়ে হেঁটেই উঠতে হবে। তো কিছু মানুষ এটা দিয়ে আসছিল, তো আমিও এলাম। চলে এলাম এসপ্ল্যানেড স্টেশন। এটা কিন্তু আমাদের পুরাতন এসপ্ল্যানেড যে মেট্রো স্টেশন সেটাই। স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। চিনতে পারছো বন্ধুরা নিশ্চয়ই এটা কোন জায়গা। আর যেসব বন্ধুরা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এটাই হলো এসপ্ল্যানেড, ধর্মতলা বা নিউ মার্কেট। এই যে যারা ধর্মতলায় বাসে করে আসে তারা এই বাস রুটে নামে বা নিউ মার্কেট আসে। নিউ মার্কেট আসলে আর একটু পাশের গলিটা আর কি বাস রুটে নিয়ে এসে আসতে হয়। যে বাস যাচ্ছে এখান থেকে প্রত্যেকটা স্টপ মানে জায়গারই বাস তোমরা পেয়ে যাবে। আর নিউ মার্কেট এসছি, একটু কেনাকাটা করব না সেটা কি হয়, তাই একটু কেনাকাটাও করে নিয়েছি। নিয়ে এবার চলে যাওয়ার পালা। আবার টিকিট কেটে নিচ্ছি হাওড়া ময়দানের। হ্যাঁ অবশ্যই কিন্তু হাওড়া ময়দান বলতে হবে, কারণ আর একটাও ময়দান আছে সেটা কিন্তু কলকাতার দিকে। কি দারুণ সৌভাগ্য, সিঁড়ি দিয়ে নামতে নামতেই দেখছি ট্রেন এসে অপেক্ষা করছে। তাড়াতাড়ি করে নেমে পড়লাম ট্রেনে ওঠার জন্য। এখানে গার্ডরা বলছেন ট্রেন ছেড়ে দেবে, বলাও যা ছাড়াও তা। আর ওঠা মাত্রই যেন এক পলকের মধ্যেই পৌঁছে এলাম হাওড়া ময়দান। খুব ভালো লাগলো, এত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে যে মানুষ গন্তব্যস্থলে পৌঁছতে পারছে, এটাই সবথেকে বড় কথা। ঠিকঠাক টাইমে কত মানুষের সুবিধা হয়েছে।
এটা হাওড়া ময়দান প্ল্যাটফর্ম, মানে যেখান থেকে আমি স্টার্ট করেছিলাম সেখান থেকেই। এই হেঁটে গিয়ে ট্রেন থেকে উঠে এই যে হেঁটে গেলাম, গিয়ে ওপরে উঠে বঙ্গবাসী মোড়। আমি এসছিলাম ওদিকে বাস স্ট্যান্ড দিয়ে, এবার বেরোবো হচ্ছে বঙ্গবাসী মোড় দিয়ে। ব্যাস, পৌঁছে গেলাম হাওড়া ময়দানে। এবার বলি, ইনি ড্রাইভার নন, ইনি এখানেরই কর্মচারী। তো ইনি ইন্ডিয়াকে ভালোবাসেন, তাই জন্য প্রত্যেক মানুষের উদ্দেশ্যে ভালোই সূচনা দিচ্ছেন, যাতে সকলে এই আমাদের যে সুন্দর জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। সকলের সাথে আলাপ পরিচয় করছেন, ভালোভাবেই কথা বললেন, খুবই ভালো মানুষ, পরিচয় করে খুবই ভালো লাগলো। যাতে এটা কীভাবে পরিষ্কার, আমরা যেহেতু নাগরিক আমাদেরই উচিত সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন রাখা। সবাই এনার সাথে সেলফি তুলছেন, কথা বলছেন, তো আমিও একটু কথা বলে নিলাম।